ফ্রিল্যান্সিং করে আমার ভবিষ্যতে উদ্দেশ্য, আমি একজন ভালো উদ্যোক্তা হব এবং আরও বেকার লোকজনদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেব, এটাই আমার মূল উদ্দেশ্য।
বর্তমানে বাংলাদেশের চাকরির বাজার আসলে খুব ভালো না, এ কারণে ফ্রিল্যান্সিং শিখতে আসা, এখান থেকে ভালো কিছু করার একটা ইচ্ছা আছে।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুন নাহার।
আমার নাম মোহাম্মদ তানভীর মাহমুদ সিয়াম।
আমি মোহাম্মদ আবু বক্কর।
Ordinary IT তে ভর্তি হওয়ার আমার মূল কারণ কোর্সের উপরে 3 মাসের মানি ব্যাক গ্যারেন্টি করায় এটি বিশ্বস্ত মনে হয়েছে।
Ordinary IT তে মূলত আসার কারণ হলো আমি এখানকার অ্যাড দেখেছি, মানি ব্যাক গ্যারেন্টি ছিল এবং অনেক স্টুডেন্টের রিভিউ দেখেছি, যে কারণে আমার এখানে মূলত আসা।
আমি আমার নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করতে চাই।
Ordinary IT র ওভারঅল পরিবেশ অনেক ভালো, আমরা অনেক ভালো পরিবেশের সাথে ক্লাস করতে পারি।
আলহামদুলিল্লাহ, এখানকার কাজ শেখার পরিবেশটা অনেক ভালো। ভাইয়ারা মানে ট্রেনার ভাইয়া অনেক বেশি সাপোর্টিভ, অন্তত আমি অনেক সাপোর্ট পাইছি।
এখানকার কাজ শেখার পরিবেশটা অনেক ভালো, অনেক মনোরম পরিবেশ।
হ্যাঁ, তারা পারবে। আমি যখন আসি তখন আমারও বেসিক খুব একটা স্ট্রং ছিল না, সেখান থেকে আমি অনেকটাই ডেভেলপ করছি। আমি মনে করি অন্তত যে অনেক বিশ্বস্ত।